দুই ধর্মের মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার মাথার উপরে গাছটি হচ্ছে পাকুড় গাছ। এই যে পাকুড় গাছ, এখানে কিন্তু লেগের মতো পরিবেশ আছে, লেক লেগই বলা চলে এটি। আর মাথার উপরে হচ্ছে পাকুড় গাছ। তো এখানকার ছায়াটা সত্যি অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগে এখানকার ছায়া। এখানে সময় পেলে, এটি একটি বাজারের সাইটে, সময় পেলে অনেকেই এখানে এসে দাঁড়ায়। পাকুড় গাছটিও খুব বেশ সুন্দর। এই যে লেক, লেকের উপরে পাকুড় গাছটি। পাকুড় গাছের এটি অবশ্য শিকড়, মেইন পাকুড় গাছ হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বড় পাকুড় গাছ, বিশাল বড় পাকুড় গাছ এটি। এখানকার ছায়াটা সত্যি অসাধারণ, অসাধারণ ছায়া এখানকার, খুব ভালো লাগে এখানে। সুন্দর বাতাস, লেক আছে, একটু আগে যেটি বললাম যে লেক, লেকের পাশে এখানকার ছায়াটি খুব সুন্দর। আর এখানে মজার একটি বিষয় হচ্ছে, এই যে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ, এটি মসজিদ। আর এর পাশে, এর পাশে হচ্ছে দেখুন মন্দির। দুই ধর্মের মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে এটি হচ্ছে মসজিদ, এটি মসজিদ। মসজিদের প্রাচীরের এখানে কিসে যেন ফুল ফুটেছে, তবে ভালো লাগছে আর কি দেখতে। যাই হোক, দেখতে বেশ লাগছে অবশ্য ফুলগুলো। একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, ফুলগুলো দেখতে বেশ লাগলো। আর এর পাশে হচ্ছে এই যে মন্দির, সুন্দর সবকিছু মিলে এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ। কাজের ফাঁকে একটু ফ্রি সময় এখানে এসে দাঁড়িয়েছি, সবকিছু মিলে পরিবেশটা সুন্দর, এখানকার বাতাসটা খুবই সুন্দর। ও, এটি কোন জায়গা কোথায় এটাই তো বলা হয়নি। আসলে আমার ক্যামেরাটা একটু ই সমস্যা হচ্ছে, ক্যামেরাটা একবারে জুম হয়ে যাচ্ছে। অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ক্যামেরার সমস্যার কারণে ভিডিওটি ওইভাবে ভালোভাবে করতে পারলাম না। তবে জায়গাটি বলি, এটি হচ্ছে রাজশাহী ডিভিশনের বগুড়া জেলার একটি জায়গা। অনেকের পরিচিত হবে এই জায়গাটি, বিশেষ করে আমাকে যারা চেনেন তাদের কাছে এই জায়গাটি খুব পরিচিত হবে। তো কমেন্টে জানাবেন যে জায়গাটি কেমন।